দুই বছরের সংসার ছেড়ে বাবার বাড়িতে ফিরে আসলো জান্নাত। অনেক বেশি অভিমান জমে গেছে তার হৃদয়ে। স্বামী রেশাদের থেকে দীর্ঘ আট মাসের অবহেলা সহ্য করেছে সে। অবহেলার পরেও হাসি মুখে সংসার করেছিল জান্নাত। এই স্বামী সংসারের তীব্র মায়ায় নিজেকে ডুবিয়ে রেখেছিল। কিন্তু কাল রাতেই স্বামীর এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার সম্পর্কে জানতে পারে। যার সাথে রিশাদ এই সম্পর্কে ছিল সেই এসে জান্নাতকে সব জানিয়ে দেয়। সব জেনেও জান্নাত বলে, ওই মেয়েকে ছেড়ে দাও রিশাদ, আমার গর্ভে তোমার সন্তান আছে। দয়া করে নিজের শান্তির কথা চিন্তা করে সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ অন্ধকার করে দিও না। Don't care ভাব নিয়ে রিশাদ বলে, তোমরা বাঙালি মেয়েরাই একই কথা বলো, নিজেকে একবারও খুঁটিয়ে খুঁটিয়ে আয়নায় দেখেছো? আচ্ছা, ইসলামে তো পুরুষের চারটি বিয়ে ফরজ করেছে, তাহলে আমাকে আরেকটি বিয়ে করার অনুমতি দিচ্ছ না কেন? আমি যখন তোমাকে নিয়ে সন্তুষ্ট না, আমাকে আরেকটা বিয়ে করতে দাও। আমি তোমাকে আর সহ্য করতে পারছি না, দুজনকেই তখন খাওয়াবো। বুকের ভেতর মোচড় দিয়ে উঠল জান্নাতের। কান্না মিশ্রিত কণ্ঠে বলে, কোনো স্ত্রী কি পারবে তার স্বামীকে অন্য কোনো ভাগ দিতে? আচ্ছা মানলাম আরেকটা বিয়ে করার ইচ্ছা তোমার হয়েছে, তাই বলে বিয়ে না করে এভাবে অন্য সম্পর্কে জড়িয়ে যাবে? সুযোগ পাচ্ছি কোথায়? স্বাভাবিকভাবে থাকার মতো অবস্থায় কি আছি? আমার মধ্যে কি কমতি আছে যে তুমি আমাকে অবহেলা করছো? কি আছে তোমার মধ্যে তাই বলো। আগের মতো সুন্দরী নও তুমি। বিয়ের আগে তোমার রূপ গঠন কতটা নাশকতায় ভরিয়েছিল, এখন তোমার দিকে তাকাতেও ইচ্ছা করে না। সৌন্দর্য চিরস্থায়ী থাকে না রিশাদ। আমি আগে বাবা মায়ের ঘরের রাজকুমারের মতো থাকতাম, এখন তোমার সংসারের কাজকর্ম বদলে গেছি দিন দিন চেহারা। এই তোমার জন্য নিজেকে বদলাতে যে তোমার অবহেলাতেই পড়তে হলো। এসব ইমোশনাল কথা বাদ দাও, যেমন আছো তেমন থাকো, আর আমাকেও আমার মতো থাকতে দাও। না হলে কি করবে তুমি? বাধ্য হব তোমাকে ছেড়ে দিতে। মুখ বন্ধ হয়ে গেল জান্নাতের। মেনে নিতে পারছে না রিশাদের এই কথাগুলো। সারা রাত জেগে ভাবলো অনেক কিছু। শেষমেশ সকালে উঠে রিশাদ অফিসে যাওয়ার পর শাশুড়িকে বলে চলে আসলো বাবার বাড়ি। নিজের ঘরে এসে বালিশে মুখ গুজে কান্না করতে থাকে। জান্নাতের মা এসে জান্নাতকে সামলাতে থাকেন। দিন যেতে থাকে নিজ গতিতে। জান্নাত এখন আর রিশাদের কথা ভাবতে চায় না। সময় হলে তালাক দিবে, তালাকের কথা উচ্চারণ করতে চায় না। মায়ের সেবা, বাবার যত্নে জান্নাত আগের মতো রূপসী না হলেও অনেকটাই উন্নতি হয়েছে। চেহারায় লাবণ্য ফিরে এসেছে। কাজ করা লাগে না বাবার বাড়িতে। শ্বশুর বাড়িতে যেমন সকালে উঠে নাস্তা বানানো, দুপুরে রান্না, রাতে আবার রান্না, এছাড়া আরও তো অনেক কাজ আছে। এখন জান্নাত এগুলো থেকে মুক্ত। পেটের বাচ্চাটা কিছুক্ষণ পরপর নিজে লাথি মারতে থাকে। জান্নাত সেগুলো অনুভব করে।